জুলাই বিপ্লবে যে সরকার হয়েছে, এই সরকার যদি সর্বদলীয় সরকার হতো, আজকে কেউ আঙ্গুল তুলে কথা বলতো না। এখানে বিএনপির নেতা থাকতো, জামাতের নেতা থাকতো, শিবিরের নেতা থাকতো, গণ অধিকার পরিষদের নেতা থাকতো, সকল দলের নেতা থাকতো। যে কারণে আপনার এই যে মেসাকার তৈরি হয়েছে গতকাল, যে ছাত্ররা ছাত্র সংগঠন করেছে, আমার কথা হচ্ছে শুধু কি ঢাকা ইউনিভার্সিটির ছাত্র এই যুদ্ধ, এই সংগ্রাম করেছে? শুধুমাত্র সরকারি ইউনিভার্সিটির ছাত্ররাই কি এই জুলাই বিপ্লব করেছে? আমার প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা কি এই জুলাই বিপ্লবে অংশগ্রহণ করে নাই? 18 তারিখ যখন আপনার জুলাই বিপ্লব বন্ধ হয়ে যাচ্ছিল, স্থগিত ঘোষণা করেছে, সার্জিস হাসনাত নাহিদরা যখন স্থগিত করেছে, ঠিক ওই 18 তারিখের পর থেকে আমার প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররাই তো এই হাল ধরেছে। তাহলে সরকারি ইউনিভার্সিটি যেমন আপনার অগ্রাধিকার, মানে একটা স্টেক হোল্ডার, ঠিক তেমনি আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা স্টেক হোল্ডার, ঠিক তেমনি আপনার ছাত্র জনগণেরও এখানে স্টেক হোল্ডার। তাহলে আমাদেরকে এই যে ছাত্র জনতা, বৈষম্য বিরোধী, অবৈষম্য, সরকারি বেসরকারি, ঢাকা ইউনিভার্সিটি, সাত কলেজ, এরকম যে বিভাজন করার চেষ্টা করছে, এই বিভাজনটা কারা করছে? নিশ্চয়ই আমরা যাদেরকে তাড়িয়েছি, এই সরকার আমাদেরকে এই বিভাজনের জন্য কাজ করছে, এটা আমাদেরকে বুঝতে হবে। আমি বলছি না, আমি গতকাল যে মারামারি করেছে, এই মারামারি আমি মনে করছি এটা সূক্ষ্মভাবে প্রি প্ল্যান করে আওয়ামী লীগ সরকার কিংবা আমাদেরকে যারা এই বিপ্লবকে যারা হারিয়ে যাওয়ার জন্য কাজ করছে, ভুলুণ্ঠিত হওয়ার জন্য কাজ করছে, ওরাই এই বৈষম্যগুলা, এরাই এই বিভাজনগুলা এবং এরাই এই মারামারিগুলো করাচ্ছে। আমরা দিন শেষে আমরা বিভাজন করছি। এখন আমরা সবাই দেখছি বৈষম্য ছাত্ররা বিভাজন হয়ে যাচ্ছে, মারামারি করছে, সবাই ছিছি করছে। এখন এই ছিছি হওয়ার জন্য, ছিছি থুতু দেওয়ার জন্য সুযোগ দিয়েছে কারা? সুযোগ আমরাই দিয়েছি। তাই আমি মনে করি যে আমাদের আরো সহনীয় অবস্থায় আমাদেরকে কাজ করতে হবে। এবং এই যে বৈষম্য বিরোধী বলেন, জাতীয় নাগরিক কমিটি বলেন, এই বাংলাদেশের রাজনীতিবিদদেরকে, বিভিন্ন রাজনৈতিক দলকে যে একচেটিয়াভাবে, একচ্ছত্রভাবে এক জায়গায়, মানে এক সাইডে রাখার যে চেষ্টা, এই কারণে কিন্তু আমাদের জুলাই বিপ্লব আমরা হারিয়ে যেতে বসেছি। জুলাই বিপ্লবে যে সরকার হয়েছে, এই সরকার যদি সর্বদলীয় সরকার হতো, আজকে কেউ আঙ্গুল তুলে কথা বলতো না। এখানে বিএনপির নেতা থাকতো, জামাতের নেতা থাকতো, শিবিরের নেতা থাকতো, গণ অধিকার পরিষদের নেতা থাকতো, সকল দলের নেতা থাকতো। তাহলে যারাই এই সরকারকে নিয়ে বিতর্কিত করার চেষ্টা করতো, এরাই ওদেরকে আপনার সেটেলমেন্ট করতো। কিন্তু আজকে একচেটিয়াভাবে ছাত্র, ছাত্র, ছাত্র নাম করে আমরা এই আন্দোলনকে স্টেক হোল্ডার নেওয়ার চেষ্টা করছি বলে যারা বিভিন্ন রাজনৈতিক দল আছে, এরা মনে করছে এই আন্দোলনে আমরা স্টেক হোল্ডার, তারপর আমাদেরকে স্বীকার করছেন, তাহলে ওদেরকে সাহায্য করে কি করব? এই যে একটা বিরূপ প্রতিক্রিয়া বা এই চেতনা যে একচেটিয়াভাবে আমাদেরকে বিভাজনের রাজনীতি করছে, এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এই হাজারবার বিপ্লব আসে না, কয়েক যুগ পরে, কয়েকশো বছর পরে একবার বিপ্লব আসে। এই বিপ্লবকে আমরা হারিয়ে যেতে দিলে আমাদের বাংলাদেশ অচিরেই বাংলাদেশ নামক রাষ্ট্র হিসেবে থাকবে না, আমরা ভারতের অঙ্গরাজ্য হয়ে যাব।
সেটা আমরা প্রমাণ করেছি।